সকালে ঘুম থেকে উঠে ছেলে বায়না করলো রুটি পরোটা খাইবো। তো রুটি পরোটা তো সহজে বানানো হয় না ঘরে, কারণ সকালে উঠি বোধ বেলা করে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর আফারা ভাইয়েরা, আনারা বেগম ভালো আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দেখেন আর ফোলা সকালবেলা উঠেই কইতেছে যে আম্মু রুটি পরোটা বানাও। তো রুটি পরোটা আসলে সহজে বানানো হয় না, কারণ অনেক বেলা করে ঘুম থেকে উঠা হয়। তো রুটি পরোটা বানিয়ে দিচ্ছি, রুটি তো খায় না। আর রাতের একটু তরকারি ছিল, ওইটা দিয়ে দিলাম, একটু চা দিয়ে দিচ্ছি। চা দিয়ে ওরা আসলে তরকারি দিয়ে খায় না, চা দিয়ে খায়। যাই হোক, ওদের নাস্তাটা শেষ করার করে দিলাম, দুই ভাইকে খাওয়াই দিলাম। আসলে বড় হইলে কিছু ওদেরকে খাওয়াই দিতে হয়। এদিকে আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া বাজার পাঠিয়ে দিছে বাজার থেকে। আচ্ছা আপনারাই বলেন, দুইজন মানুষের জন্য এতগুলো সবজি যদি একলগে পাঠায়, এগুলো কি খাওয়া যায়? কন তো দুই দিনের মধ্যে তো সব নষ্ট হয়ে যায়। এই জিনিসটা আমার হাজব্যান্ডের বুঝাইলেই বুঝে না, ও সবগুলো গাধার মতো লইয়া দিব। যাই হোক, এইখানে আলু পেঁয়াজ এগুলো অনেকগুলো অনেকগুলো, এই জন্য এগুলো ঢালি না, এগুলো ওগুলো ইয়াতে ঢালতে হইব। চালের বস্তা
চালের বস্তা শেষ হয়ে গেছে, তো চালের বস্তা লই দিছে। এখানে দুধ চিনি চাটা যা যা লাগে মানে সবই লই দিছে সকালের বাজার। তো এখানে আমি দুপুরে রান্নাটা শুরু করে দিছি। তো দুপুরে রান্নায় আজকে রান্না করবো ব্রয়লার মুরগি আর চাল কুমড়ো রান্না করবো। চাল কুমড়ো দিয়ে মুরগির ঠ্যাং টুং মানে আড্ডি উড্ডি দিয়ে রান্নবো, চামড়া চামড়া দিয়ে। এটা আপনারা একবার রান্না করে দেখবেন বাসায়, এটা খাইতে যে এত বেশি টেস্টি মানে বলার বাইরে। যাই হোক, আজকে অনেকদিন পর রান্না করতেছি। আর এটা হচ্ছে আমাদের নিজের গাছের চাল কুমড়ো। আপনারা অবশ্যই আমার আম্মুর গাছটা অনেকবার দেখেছেন ভিডিওতে, সেখান থেকে আমার আম্মু একটা চাল কুমড়া দিছিল। তো এখানে হলুদ মরিচ মশলার গুঁড়া যা যা লাগে মানে আমরা রান্নায় ইউজ করি সবই দিয়েছি। আর হচ্ছে কি আপনার দুপুরে রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। এখানে আপনাদের বাইয়া আবার ওই বড় বড় সাইজ করে ব্রয়লার মুরগি রান্না করলে কিন্তু খাইতে চায় না, মানে ধরেই না ধরতে গেলে। তারপর ওর জন্য একটা ছোটো ছোটো স্লাইস করে বেশি করে ঝাল মশলা দিয়ে একদম লাল লাল করে ভাজি করতেছি। ওর এই ধরনের মানে ব্রয়লার মুরগিটা এরকম করে দিলে ও বেশি পছন্দ করে, এমনি রান্না করলে ও খায় না। আলু দিয়ে ভাত খেয়ে ফেলে কিন্তু এটা লয় না। যাই হোক, আপনার মানে বয়স দিতে দিতে মাঝখানে একটু একটু আর গ্রাম্য ভাষা চলে ইয়ে আপনারা কেউ কিচ্ছু মনে করবেন না। ওই যে একটা কথা কই প্রত্যেকটা ভিডিওতে, গরিবের ফেটে গিয়েও জমে না, তো ওই জন্য আমার কি আমার বয়সটাও চলে ইয়ে। তো এদিকে দেখেন আমার রান্নাটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমার মাংসের কালারটা জাস্ট ওয়াও হয়েছে, একদম লাল লাল ভুনা ভুনা হয়েছে। আর এদিকে দেখেন কি সুন্দর কালার, তাই না? অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর সবাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খাওয়া দাওয়া করে নেবেন দুপুরে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছুটা মাছ দিয়ে আলু দিয়ে ভুনা ভুনা করেছি, এটাও মানে একদম ইয়া করে রান্না করছি। তো রান্না বান্না শেষে হচ্ছে আমার আম্মুর বাসায় বিকালবেলায় একটা কাজ ছিল, যাইতে হবে। আর আমার বাসা থেকে আমার আম্মুর বাসাটা কিন্তু একদম মানে দু মিনিটের রাস্তা। যাই হোক, আমি আর আমার ছেলে বাইর হয়ে গেছি। এদিকে দেখেন আমাদের ঘরে ঢুক গেটে দিয়ে ঢুকতে কিন্তু অনেকগুলো সিমেন্ট বালু রাখা আছে। দেখতে উঠানটা মনে হচ্ছে অনেক বেশি নোংরা, কিন্তু এটা নোংরা না, এগুলো আসলে একটা ওয়াল করার কথা, ওয়ালটা করলে এগুলো চলে যাবে। যাই হোক, এদিকে দেখি দরজাটা খোলা, মনে হয় আমার ভাইয়ের ছেলে খুলে দিছে। তো ঢুকে দেখলাম যে ওরা কি করতেছে। দেখলাম যে না, আজকে ঘর দুয়ার তাড়াতাড়ি আমার ভাইয়ের বউ পরিষ্কার করে ফেলছে, অনেক বেশি লক্ষ্মী হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।